আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি শেখ রনি। স্ক্রিনে যে দুটি বাইক দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার মনটন, দুইটা বাইকই একটা হচ্ছে তেইশের মডেল, চব্বিশে কেনা। যাই হোক, ব্ল্যাক কালারের যে বাইকটি দেখতে পাচ্ছেন ভাই, একদম নতুন কন্ডিশন ভাই। দুইটা বাইকই আউটলুক নতুনের মতোই আছে, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, একদম ন্যাচারাল। যে ভাই বেড়াদার সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন নতুনের মতন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের শোরুমে এসে দুটি বাইক দেখে যেতে পারেন। অনেকেই সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে ভয় পান, তো তা সেই ভাইদের জন্য বলছি আমাদের এই শোরুমে এসে আমাদের বাইকগুলো দেখতে পারেন কীরকম কন্ডিশনের। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কন্ডিশনের বাইক ক্রয় করার জন্য, যাতে করে আমাদের কাস্টমারের ভালো একটি বাইক দিতে পারি। তো যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা চব্বিশে কেনা তেইশের মডেলের একটি বাইক, চৌত্রিশশো চুরাশি কিলোমিটার, একদম জেনুইন। আপনারা সামনাসামনি এসে দেখতে পারবেন মাত্র তিন হাজার প্লাস বাইকটি রান। ইয়েলো যে কালারের যে বাইকটি দেখতে পাচ্ছেন এই বাইকটি একুশ হাজার প্লাস, হ্যাঁ, তো একুশ হাজার বিরানব্বই প্লাস এই বাইকটি রান মিটারে দেখতে পাচ্ছেন। এই বাইকটির দুইটি বাইকের প্রাইস ব্ল্যাক কালার এক লক্ষ বিরাশি হাজার ফিক্সড নিতে পারবেন, আর হলুদটা হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজারে নিতে পারবেন। তো এছাড়া আরও বিভিন্ন ধরনের বাইক ক্রয় বিক্রয় করা হয় এখানে। আপনারা নতুন নতুন কন্ডিশন বা পুরাতন বাইক যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের শোরুমে চলে আসবেন। এই বাইকটি দেখতে পাচ্ছেন ভাই, মাত্র উনত্রিশশো কিলোমিটার প্লাস, উনত্রিশশো একান্ন কিলোমিটার টোটাল বাইকটি রান করেছে। বাজাজ পালসার দেখতে পাচ্ছেন, হিরো স্প্লেন্ডার প্লাস এবং আছে ফোর বি। যারা এরকম বাইক নিতে চান ভাই ব্রাদার, ফোর বি বাইকের আস্কিন প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, আপনারা দামাদামি করে নিতে পারবেন। পালসার আছে আপনার এক লক্ষ সতেরো হাজার টাকা, এটাও দামাদামি করে নিতে পারবেন। অ্যাপাচি আর টিআর বাইক বিরানব্বই হাজার টাকা প্রাইস রাখা হয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। তো ভিডিও আর বড় করবো না ভাই ব্রাদার।
হ্যাঁ, ভিডিওটি শেষ করে দেবো এখানে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Manikganj Garpara S P super market. স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে থাকবে, আশা করি আপনারা কল দিয়ে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।